অনেক ভাই বোন রয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন কিন্তু কবুল হচ্ছে না। আমি আপনাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি মুনাজাতের দোয়া শিখিয়ে দেব। যদি সেই দোয়াটির উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার দোয়া কবুল করে নেবেন, যা চাইবেন আল্লাহ দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সাহাবীদেরকে বলেছেন, হে আমার সাহাবী একরামগণ, তোমরা যখন রবের কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, এই দোয়াটির উসিলে আল্লাহর কাছে তোমরা মোনাজাত করো, যে কোনো জিনিস তোমরা চাও আল্লাহ তোমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন, আমরা যখন অভাবের মধ্যে পড়ে যাব, নবীজির শিখানোর শিখানো দোয়াটির উসিলে আল্লাহর কাছে আমরা মোনাজাত করব, চাইব, দোয়া কবুল হয়ে যাবে মুহূর্তের মধ্যে। নবীজি নিজেই সাহাবীদেরকে শিখিয়ে দিয়েছেন। আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। আর যদি মুখস্থ না পারেন, দেখে দেখেও দোয়াটি পাঠ করতে পারেন। আপনারা যদি গ্যালারিতে ভিডিওটি ডাউনলোড করে রেখে দেন, তাহলে আবার আমার সাথে সাথে উচ্চারণ করে শিখে নিতে পারবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি দোয়াটির উসিলায় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন, দেরি করবেন না। আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা বারকা দিবেন, শান্তি দান করবেন, অশান্তি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন, আমি ছোট্ট দোয়াটি একেবারে সহজ সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দেব। যদি প্রয়োজন মনে করেন যে হ্যাঁ, আমিও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আমার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, এটা যদি চান তাহলে আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথমে কিছু হাদিসের কথা আপনাদেরকে শিখাবো, আপনাদেরকে বলে দেব দোয়া, আমাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেন যান না, আমরা দোয়া করি আল্লাহ পাক কবুল করেন না কেন? কুরআনুল কারীমের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন। রব্বুল আলামিন বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যখন দোয়া করো, অথবা তোমাদের দোয়া যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না, আমার কাছে আসে না, ফেরেশতারা আনে না, তাহলে বুঝে নাও তোমরা কিন্তু তোমার তোমাদের ভেতরে এমন কিছু কাজ হয়ে গেছে, তোমরা তোমাদের উপর জুলুম করেছো, তোমরা তোমাদের উপর অন্যায় করেছো, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের দোয়াগুলো আমার কাছে ফেরেশতারা আনেই না। তাহলে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতার মাধ্যমে দোয়াগুলো যেতে হবে। ফেরেশতারা যদি আপনার দোয়াগুলো আল্লাহর কাছে না নিয়ে যান, তাহলে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে কখনো গ্রহণযোগ্য হবে না।
এজন্য আমাদের কিছু ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি আমাদেরকে, যে নিয়ম কানুন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সেই নিয়ম কানুন ফলো করে, সেই পদ্ধতি অবলম্বন করে আমাদের দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে। তাহলেই আমাদের দোয়া রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেবেন, এক মিনিটও আল্লাহ পাক দেরি করবেন না। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যতই দোয়া করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতি অবলম্বন করে দোয়া করবেন, আল্লাহ তাহলে মুহূর্তের মধ্যে আপনার দোয়া কবুল করে নেবেন। আপনার দোয়া কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না। এক নম্বর দোয়া কেন কবুল হয় না জানেন? যখন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, মোনাজাত করেন, দোয়া করতেছেন, আল্লাহ আমার গুনাহ হয়ে গেছে, আমার টাকার প্রয়োজন, আমার সম্পদের প্রয়োজন, এভাবে দোয়া করতেই থাকি আমরা। কিন্তু মেরা আজিজ, দোয়া করতেছেন ভালো কথা, রব্বুল আলমিনের উপর পরিপূর্ণ ভরসা, পরিপূর্ণ তাওয়াক্কুল, পরিপূর্ণ ভরসা আপনি রাখতে পারেন না, ইয়াকিন রাখতে পারেন না। এইভাবে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলমিন কখনো দোয়া কবুল করবেন না। আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, দোয়া করার সময় এমনভাবে দোয়া করবেন, আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যা চাচ্ছেন মনে মনে ভাববেন, আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নিবেন। আপনি দোয়া করেন, আমি দোয়া করি, লেকিন আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর পরিপূর্ণ ভরসা নাই। নিজে আল্লাহ সরাসরি আমাদেরকে বলে দিয়েছেন, ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি আমার উপর তাওয়াক্কুল করতে পারো, তোমরা যদি আমার উপর সব কিছু ছেড়ে দিতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট হইয়া যাব। আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে নিবেন, আমাদেরকে কখনো ফিরিয়ে দিবেন না। এজন্য এক নাম্বার, যখন দোয়া করবেন আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর ভরসা রাখবেন, তাওয়াক্কুল করবেন যে হ্যাঁ, আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নিবেন, আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নিবেন, আমার আল্লাহ আমাকে দিবেন, এটাই সত্য। এই কথা বিশ্বাস রেখে যদি কোনো ইমানদার নারী পুরুষ রব্বুল আলমিনের কাছে দোয়া করেন, কসম খোদা রব্বুল আলমিনকে কোনো বান্দাকে ফিরিয়ে দেন না। দ্বিতীয় নাম্বার, যখন আপনি দোয়া করবেন, দোয়া করার সময় অবশ্যই আপনার ফোকাস দিতে হবে, আপনার খেয়াল করতে হবে আপনি কোনো হারাম রিলেশনের সাথে জড়িত আছেন কি নাই, এটা আপনার খেয়াল করতে হবে। আপনার খাবারগুলো হালাল, আপনার খাবার খাবারগুলো যদি হারাম হয়ে থাকে আপনি দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন না। আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ আমার সন্তান জেলের মধ্যে পড়ে গেল, আল্লাহ আমার সন্তান বিদেশের মধ্যে গেল, মালিক আমার সন্তানের একটা চাকরি হচ্ছে না, আমার মেয়ের বিয়ে হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ভালো কথা। লেকিন আপনি যা খাবারগুলো খেয়েছেন ওই খাবারগুলো হারাম। আপনি যে পোশাক পরিধান করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন ওই পোশাকগুলো হারাম টাকা দিয়ে কিনা, ওই হারাম টাকা দিয়ে কিনে পোশাক পরিধান করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, এজন্য রাব্বুল আলামিন আপনার দোয়া কখনো কবুল করবেন না। এজন্য আসুন মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেন না, এটার অর্থ এমনই ফেরেশতারা আমাদের দোয়া রাব্বুল আলামিনের কাছে নিয়ে যান না, যার কারণে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। তৃতীয় নম্বরে, আপনি যখন দোয়া করেন মারাত্মক একটা ভুল করে ফেলেন। আপনি যেই ভুলটা করে থাকেন সেটা হচ্ছে দোয়া করার মোনাজাত করার শুরুতে darood sharif পাঠ করেন না, মাঝখানে darood sharif পাঠ করেন না, শেষে darood sharif পাঠ করেন না। এই যে darood sharif পাঠ না করার কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বান্দা তোমরা যখন রাব্বুল আলামিনের কাছে দোয়া করবা, তোমরা দোয়াটা পুরা শুরুতেই আর শেষেই darood sharif পাঠ করে দোয়াটি darood শরীফের প্যাকেটিং করে রাব্বুল আলামিনের কাছে যদি তোমরা পৌঁছিয়ে দিতে পারো, তোমাদের দোয়া রাব্বুল আলামিন অতি তাড়াতাড়ি কবুল করে নেবেন। আর যদি আমরা যখন রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করি, আমরা যখন রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ওই সময় যদি আমরা darood sharif পাঠ নাই করে থাকি মোনাজাতের শুরু আর শেষে মাঝখানে, রাব্বুল আলামিনের কাছে ফেরেশতাগণ ওই দোয়া নিয়ে যাবেন না, আমাদের দোয়া আমাদের মাথার উপর থেকে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবেন, মোনাজাত করবেন, অবশ্যই অবশ্যই এইটাই আপনি খেয়াল করবেন যে হ্যাঁ, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, দোয়ার শুরুতে আর মাঝখানে শেষে অবশ্যই অবশ্যই আপনি darood sharif পাঠ করবেন। তাহলে ফেরেশতারা রাব্বুল আলামিনের কাছে অতি তাড়াতাড়ি দোয়া নিয়ে যাবেন, যা চাইবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দিয়ে দিবেন। এজন্য মেরে দোস্ত আসুন রবের কাছে বেশি থেকে বেশি দোয়া করি। আল্লাহ তাআলা নিজে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে দোয়া করো, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব। তোমরা যদি আমার উপর পরিপূর্ণ ভরসা রেখে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না সেটা হতে পারে না। আমি আল্লাহ তোমাদের দোয়া বেশি বেশি কবুল করে নেব। যত বেশি পারেন রবের কাছে দোয়া করবেন। রবের কাছে যখন কোনো বান্দা দোয়া করে, রব্বুল আলামিন আসমানের উপর বান্দার উপর খুশি হয়ে যান যে বান্দা, তোরা আমি এই জন্যই তৈরি করলাম, আর তুই ওই কাজটাই করতেছিস, তোর দায়িত্ব কিন্তু তুই পালন করতেছিস। গোলাম যা, তুই যা চাবি আমি তোকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা বেশি থেকে বেশি রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, প্রার্থনা করব, মেসেজ দেব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে যাবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব, মোনাজাত করব, ভালো জিনিসের উসিলায়, ভালো কাজের আমলের উসিলায়, ভালো আপনি নেক কোনো আমল করেছেন অথবা কোনো বুজুর্গানে দ্বীনের উসিলায়, নবী রসুলের উসিলায় আল্লাহর কাছে দোয়া করতে পারেন। উসিলা দিয়ে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। তবে হ্যাঁ, আপনি কোনো মাজারের কাছে যাইতে পারবেন না, কোনো বাবার কাছে চাইতে পারবেন না, কোনো পীরের কাছে কোনো জিনিসের আশা করতে পারবেন না। সরাসরি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমার মুনাজাত কবুল করে নেন, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করে নেন। এইভাবে দোয়া করলে নিষেধ নয়, আল্লাহ তাআলার কাছে অবশ্যই অবশ্যই চাইতে পারেন। যাই হোক, যখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, আল্লাহর কাছে যখন দোয়া করবেন, মুনাজাত করবেন, একটি দোয়ার উসিলায়, একটি দোয়ার উসিলায় আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিতে বাধ্য। আল্লাহর কাছে যা চাইবেন। আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি। যখন মোনাজাত করবেন, শুরুতে শেষে darood sharif পাঠ করবেন, মাঝখানে দোয়াটি পাঠ করবেন। এরপর মনের মধ্যে যে সমস্ত আশা আছে সকল আশা আল্লাহ তাআলার কাছে বলবেন। রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আপনার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। বিপদের মধ্যে আছেন, যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। মোনাজাতের মধ্যে যখন মোনাজাত করবেন, একবার হলেই দোয়াটি পাঠ করবেন। পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিবেন। দোয়াটি হচ্ছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন। আবার খেয়াল করুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন, অথবা তরফাতা আইনি ওভাবে পাঠ করতে পারেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন। এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকে সহি তরিকায় আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করার, মোনাজাত করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করেন, অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।